হ্যালো, আসসালামু আলাইকুম। দেখুন আমার সাইডে দিয়ে যে মেয়েটারে দেখতে পাইতরা, হাইলাকান্দি ডিস্ট্রিক্টের ছোট্ট একটা মেয়ে Suhani। তো তাইরে নিয়া যে অনেক মানুষে কুমন্তব্য করেন বা তাইর কমেন্টও নানান রকমের কথা কইন। দেখুন ভাই, আপনি একবার যে এরকম কমেন্ট করো আর কি, এরারে হইয়ার আপনি একবার ওলা ক্যামেরা একবার আতো লইয়া আর দুই চারটা মাত মাতিয়া দেখবা কতটুক মানে সাহস আর হিম্মতর দরকার হয়। তাইর বয়স কত আর হইব, চোদ্দ পনেরো বছর হয়তো বয়স হইব, আর আপনি তো বুড়া ফাঁকনা হইয়া আসছেন, কিন্তু মনে হয় না এইরকম ক্যামেরা এগো তোলা মারি দরিয়া যেন দুই চারটা কথা কইতা পারবা হুম সোশ্যাল মিডিয়াত। তো এরকম সাহস আপনার নাই, আর এরকম মাত মাতুন কেনে? একটা কথা যেন মানুষে কয় যে খালি কলসে লড়ে বেশ, তো আপনি এইরকম নি, বুঝেননি? আর এরকম হওয়ার চেষ্টা করবা না। আর আমারও বহুত মানুষে ও কুচাফারা মাত মাতিবা কুচাইবা। দেখুন আমি এরকম ভিডিও বানাই না, আর এরকম খেয়রেও আমি কোনো ছোটো করতাম চাই আরও না, আর ছোটো করিয়ার মতো করার মতো আমি ভিডিও বানাই আরও না। আমি ইন ফার্স্ট টাইম এরকম ভিডিও বানাই, এর কারণ ভাল মানে এরকম তাই যে ভিডিও বানায় খাতা খারাপ কোনো ভিডিও বানায় না, বহুতো আসেন লেন্টান আসিতরা বহুতো আসেন, কিন্তু তাই এরকম নাই। তাই সুন্দর সুন্দর কথা কয়, সুন্দর সুন্দর ভিডিও বানায়। আর তাইরে আপনারা যে কমেন্টের মধ্যে ডিমোটিভেট করেন, হ্যাঁ, তখন তাই আর বার লাগবো নি একটা মানুষের ডিমোটিভেট কমেন্ট দেখিয়া নেক্সট টাইম ভিডিও আর একটা বানাইতো, এটা ভাল লাগতো না। তো এর লাগিয়া আমি আমার ভিডিওটা বানানি। তো বিশেষ করে ইতা বাইয়াইন আশা করি বালা হয়ে যাইবা, আর না হয়তো বালা যদি হইতে পারেন না, হুম তে ওলা একবার আপনার আপনার সোশ্যাল মিডিয়া ছাড়িবা না, ভিডিও ছাড়িবার আগে ক্যামেরা এগোল আতত তোলা মারি আতত লইয়া আর ভিডিওগো বানাইয়া দেখবা যেন কতটুক ঠিকঠাকভাবে আপনি মাতিতে পারেন ক্যামেরার সামনে। তো অতখানো আমার কথা, বালা থাকুন, আসসালামু আলাইকুম।